আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভয়াবহ দূর্যোগ আবারও আমাদের গ্রাস করার জন্য ওত পেতেছে। তাতারিদের ইতিহাস আমরা সবাই জানি। দীর্ঘ অর্ধ শতাব্দী মঙ্গল তাতারিদের নির্মম অত্যাচারে মুসলিম উম্মাহ নিষ্পেষিত হয়েছিল। তাতারদের হাতেই খিলাফতের রাজধানী বাগদাদের চূড়ান্ত ধ্বংস সম্পূর্ণ হয়। সেদিন মুসলিমদের রক্তের স্রোত রাস্তায় রাস্তায় আর অলিতে গলিতে প্রবাহিত হয়েছিল। ধ্বংসযজ্ঞের পর পুরো ছাই করে ফেলা হয় বাগদাদের অসংখ্য লাইব্রেরি, মসজিদ, মাদ্রাসা, মুসাফিরখানা। নিষ্ঠুর ও নির্মমভাবে তাতারদের এ অত্যাচারে একের পর এক মুসলিম খেলাফত, সালতানাত ও রাজ্যসমূহ তছনছ হয়েছিল। তাতারদের ভয়াবহ ধ্বংসযজ্ঞ, যুদ্ধ ক্ষমতা আর সংখ্যার আধিক্য দেখে তৎকালীন সময়ে কিছু আলেমে দিন তো তাদেরকে ইয়াজুজ মাজুজ ভেবে বসে। তাতারদের ধ্বংসলীলা ও ভয়াবহতা দেখে ইবনে আসির রহমতুল্লাহি আলাই আক্ষেপ করে বলেছিলেন, হায়, আমার মা যদি আমাকে জন্ম না দিতেন, হায়, আমি যদি এই ঘটনার পূর্বে মৃত্যুবরণ করতাম এবং একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতাম। বিশ্বজেতা আলেকজান্ডারও এত দ্রুত বিশ্বজয় করতে পারেনি। সে বিশ্বজয় করে প্রায় দশ বছরে। এতে সে তেমন হত্যাযজ্ঞ করেনি। লোকেরা তার আনুগত্য স্বীকার করে নিয়েছিল। আর তাতাররা পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রকে মাত্র এক বছরেই দখল করে নেয়। ইবনুল হাদিদ রহমতুল্লাহি আলাই বলেছিলেন, তাতারদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন আমরা তা স্বচক্ষে দেখছি এবং আমাদের সময় তা ঘটছে। Islam এর প্রথম যুগ থেকে লোকেরা এমন পরিস্থিতির জন্য অপেক্ষা করছিল। অবশেষে এই ভয়াবহতা আমাদের যুগে এসে বাস্তবায়িত হয়। তাতার বাহিনী যে ধ্বংসলীলা চালিয়েছিল তা মানব ইতিহাসে খুবই বিরল। তারা প্রথমে মুসলিম বিশ্বের প্রতি ভ্রুক্ষেপ করেনি, কিন্তু কতিপয় মুসলিম নেতাদের অতি লোভ ও ভুল সিদ্ধান্তের কারণেই তারা মুসলিম বিশ্বের প্রতি হিংসাত্মক ও আগ্রাসী হয়ে ওঠে। তারা পূর্ব চীন সীমান্তের তামগাছা পর্বতমালার পাদদেশে বসবাস করত। তাদের ও মুসলিম বিশ্বের মাঝে ছয় মাস পথের দূরত্ব ছিল, কিন্তু মুসলিম নেতাদের ভুল সিদ্ধান্তে তাতারদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে এত বিশাল ও মারাত্মক পরিণতি ভোগ করতে হয় যা অবর্ণনীয়। তাতারদের ইতিহাস ভয়াবহ রক্তমাখা, মারাত্মক ভয়ঙ্কর। এক কথায় তৎকালীন সময়ে মঙ্গল তাতাররা মুসলিম বিশ্বে এক ভয়াবহ আতঙ্ক হিসেবে বিরাজ করছিল। আর এর একমাত্র কারণ ছিল নিজেদের মধ্যকার ক্রন্দল, পরস্পর পরস্পরের প্রতি ভয়ানক হিংসা, বিদ্বেষ আর অনৈক্য। সত্যিকার অর্থে কুরআন ও হাদিসের প্রতি মানুষের অনীহা আর ফিকহি মাসালার প্রতি ছিল এক অন্ধ অনুরাগ। ইখতিলাফ, দলাদলি, মতবিরোধ, মতপার্থক্য, আন্তঃক্রন্দল ও ভ্রাতৃঘাতী সংঘর্ষ এবং পরস্পরের মধ্যে যুদ্ধ পর্যন্ত হয়েছিল মুসলমানদের মতবিরোধ ও দলাদলিকে কেন্দ্র করে। প্রকৃত অর্থে Islam ছিল অবরুদ্ধ। আর এই সব কারণেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির প্রতি হয়তো রুষ্ট হয়েছিলেন। পরিণামে মুসলিম জাতি এ সময় ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে ধ্বংসের শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছিল। খুব সম্ভবত সেই দুর্যোগ, ঘনঘোর অন্ধকার আজ আবার আমাদের গ্রাস করার জন্য যেন ওত পেতেছে। সত্যিকার অর্থে সত্য আজ নিথর হয়ে আছে, আর মিথ্যার দাপট সবখানেই বিরাজমান। ন্যায় ও সত্যের অনুসারীরা আজ নীরব দর্শক। আর ইনসাফ শব্দটি শুধুমাত্র অভিধানের পাতায় আর শেষ অবস্থান গ্রহণ করেছে। প্রকাশ্য ও অপ্রকাশ্য জুলুম, অন্যায়, অত্যাচার ক্রমাগত দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। না জানি মুসলিম জাতির ভাগ্য আকাশে কি লেখা আছে, না জানি আল্লাহ রাব্বুল আলামিন রুষ্ট হয়ে নিমজ্জমান এ জাতি ও সম্প্রদায়ের পরিবর্তে হয়তো আর এক নতুন সম্প্রদায়ের উন্মেষ ঘটাবেন। আজ পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে এ জাতির কি দুর্বিষহ নির্মম অসহায় অবস্থা, চিন্তা করলেই শিহরিত হতে হয়। আর আজ সেই আতঙ্ক আমাদেরকে যেন ক্রমশ গ্রাস করছে। সিএনএনের একটি রিপোর্টে দেখা গেল, দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত শুধুমাত্র ইরাকেই পাঁচ লক্ষ ছেষট্টি হাজার মানুষ নিহত হয়। প্রশ্ন হল, কি অপরাধ ছিল তাদের? মালয়েশিয়ার রূপকার ডক্টর মাহাথির মোহাম্মদ এগারোতম ওআইসি সম্মেলনে প্রদত্ত ভাষণে বলেন, পৃথিবীর একশো আশিটি দেশের মধ্যে সাতান্নটি আমরা নিয়ন্ত্রণ করি। আমাদের ভোটে আন্তর্জাতিক সংস্থাগুলো ভেঙে যেতে পারে, তবুও জাহিলি যুগে যে স্বল্প সংখ্যক মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের নবী হিসেবে গ্রহণ করেছিলেন, আমরা যেন তাদের চেয়েও অসহায়। কিন্তু কেন? আল্লাহর ইচ্ছায়, নাকি আমরা আমাদের ধর্মকে ভুলভাবে ব্যাখ্যা করছি বলে, নাকি আমাদের ধর্মের সঠিক শিক্ষা মেনে চলতে আমরা ব্যর্থ হয়েছি বলে, নাকি আমরা অনেকে ভুল করেছি এ কারণে?
এ বিষয়টি অনুধাবন করার সময় কি এখনও আসেনি? আজ এখন একথা অত্যন্ত পরিষ্কার যে বিংশ শতাব্দীর এই বিশ্বায়নের প্রক্রিয়ায় শুধু নীরব দর্শক হয়ে বসে থেকে মুসলিম ও মুসলিম দেশগুলো তাদের স্বকীয় সত্তা ক্রমান্বয়ে হারিয়ে ফেলেছে। বিশ্বে প্রতি ছয় জনে একজন মুসলিম, অথচ এক বিলিয়ন মুসলিম মিলে আমরা হতে পারতাম অসীম ক্ষমতাধর। কিন্তু আমাদের সমস্যা হল, আজ আমরা Islam এর মূল ভিত্তি ও চেতনাবোধকে হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি Islam এর সুমহান ভ্রাতৃত্ব বন্ধন। আর যখন মিল্লাতে কুফর পরস্পর ঐক্যবদ্ধ হচ্ছে, তখন আমরা দিনে দিনে নিজেদেরকে মুসলমান থেকে মুসলমানরা পরস্পর বিচ্ছিন্ন করে দূরে অবস্থান করছি। ফলে শত্রুপক্ষ আজ মিত্রবেশে আমাদের ঘরের দরজায় এসে করাঘাত করছে, আর আমরা অসহায় ও নিরুপায় হয়ে পঙ্গু মানুষের মতো তাদের দিকে করুণার পাত্র হিসেবে নিজেদের অবস্থানকে মূল্যায়ন করছি। অথচ যে মুসলিম জাতি সমগ্র পৃথিবীর রাজত্ব ও রাজ্য পরিচালনায় কর্তৃত্বের অধিকারী হওয়ার কথা, আজ সেখানে এক নগণ্য ক্ষুদ্র ইহুদি রাষ্ট্রের কাছে আমরা বসে বসে অব্যাহত মার খাচ্ছি। নিষ্পাপ শিশুদের গলাকাটা মুরগির মতো ছটফট করে মৃত্যুর সাক্ষী হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন জাতিগুলো তোমাদের বিরুদ্ধে জড়ো হবে, ঠিক যেমনিভাবে ক্ষুধার্তরা খাবারের চারপাশে জড়ো হয়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি এজন্য হবে যে আমরা সংখ্যায় খুব কম হব? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে সময় তোমরা সংখ্যায় অগণিত হবে, তোমরা হবে সামুদ্রিক ফেনার মতো। আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে ভয় ও ত্রাস দূর করে দেবেন এবং তোমাদের অন্তরে ওয়াহান ঢুকিয়ে দেবেন। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার প্রতি ভালোবাসা ও মৃত্যুকে অপছন্দ করা। সুনানে আবু দাউদ। আজ যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়েছে। দয়াময় প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করুন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বারবারই ঘটেছে যে অঞ্চল দখলের মাধ্যমে সমকালীন সবল জাতিগুলো দুর্বল জাতিগুলোকে জয় করে নিজেদের গোলামে পরিণত করে নিয়েছে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ যার চাক্ষুষ প্রমাণ। কিন্তু যখনই বিজয়ীদের শক্তির সূর্য অস্তমিত হতে শুরু করেছে, তখনই গোলামির জিঞ্জির ভাঙতে শুরু করেছে। কিন্তু বর্তমানের আধুনিক যুগে শক্তিমান জাতিগুলো দুর্বল জাতিগুলোকে অঞ্চল জয় করা ছাড়াই গোলাম বানিয়ে নিচ্ছে। এই গোলামি এতটাই ঘৃণ্য জঘন্য যে বিজয়ী জাতির পতনের পরেও যেমনটি তেমনই রয়ে যায়। দৈহিক গোলামি অতটা ক্ষতিকর ও নিন্দনীয় নয় যতটা নিন্দনীয় ও জঘন্য মানসিক গোলামি। কারণ একটি জাতির চিন্তা চেতনা যদি স্বাধীন হয়, তাহলে তারা কখনোই পরাজয় মেনে নেয় না এবং সুযোগ পেলেই স্বাধীনতা ছিনিয়ে আনে। অপরদিকে কোনো জাতি যদি মানসিক গোলামির শিকার হয়ে পড়ে, তাহলে ভেতর থেকে তাদের নিজেদের মতো করে চিন্তা করার যোগ্যতা হারিয়ে ফেলে। মানসিক গোলামির শিকার জাতি নিজের মাথা দিয়ে কখনোই চিন্তা করে না, পরিস্থিতিকে তারা নিজেদের চোখে দেখে না। প্রভুরা যেদিকে খুশি তাদের চিন্তা চেতনার গতিকে সেদিকেই ঘুরিয়ে দেয়। সবচেয়ে বড় জটিল ব্যাপারটা হলো, এরা নিজেদেরকে গোলাম মনেই করে না, ভাবে আমরা তো স্বাধীন আছি। মানসিক গোলামির সবচেয়ে বড় ক্ষতিটা হলো, মানসিকভাবে গোলাম জাতি ভালোকে মন্দ আর মন্দকে ভালো, ক্ষতিকে উপকার আর উপকারকে ক্ষতি, শত্রুকে বন্ধু আর বন্ধুকে শত্রু, সঠিক পথের দিশারিকে দস্যু আর দস্যুকে দিশারি মনে করে। খিলাফতের পতনের পর থেকে গত তেরোশো বিয়াল্লিশ হিজরি থেকে আজ অবধি মুসলিম উম্মাহ এই মানসিক গোলামির শিকার। এই গোলামির বিষক্রিয়া মুসলমানদের মস্তিষ্কে এই ধারণাটা বদ্ধমূল করে দিয়েছে যে এই যুগে ইসলামী খিলাফতের কোনো প্রয়োজন নেই, সময় এখন গণতন্ত্রের। এভাবে মানসিক গোলামির ফলে মুসলমান গণতন্ত্রকে ইসলামী খিলাফতের উত্তম বিকল্প ঠিক করে নিয়েছে। এই মানসিক গোলামি মুসলমানদের মধ্য থেকে কোরআন হাদিস অনুসারে চিন্তা করার যোগ্যতা ও অনুভূতি বের করে নিয়েছে। ফলে এখন মুসলমান কোনো একটি বিষয়কে কোরআন হাদিসের আলোকে পর্যালোচনা করে না, এখন তারা সবকিছু পর্যালোচনা করে পাশ্চাত্য মিডিয়ার মাথায়। পশ্চিমারা একটি বিষয়কে যেভাবে মূল্যায়ন করে, মুসলমান বিষয়টিকে সেভাবেই ভাবতে শুরু করে। আমাদের শাসক, লেখক, বুদ্ধিজীবীদের চিন্তা ও কলম সেই পথেই চলে যেই পথের দিকে ইসলামের চিরাচরিত শত্রুরা আঙ্গুল দিয়ে নির্দেশ করে। অবশেষে যখন গন্তব্যে পৌঁছায় তখন দেখা যায় এটা তো সেই জায়গা যা পশ্চিমা চিন্তাবিদরা আগেই ঠিক করে রেখেছে, অথচ তারা মনে করে আমরা বিরাট কিছু অর্জন করে ফেলেছি, আমরা অনেক বড় কাজ করে ফেলেছি। রাশিয়ার আফগানিস্তানে অনুপ্রবেশ, আফগান জিহাদ ও বিজয়, তালেবানের ইসলামী শাসন, আফগানিস্তানের ওপর আমেরিকার আগ্রাসন, উপসাগরীয় অঞ্চলে আমেরিকার আগমন, আমেরিকার ইরাক দখল, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নিপীড়ন, এ জাতীয় অন্যান্য কিছু ঘটনাবলীকে দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যেতে পারে। এই বিষয়গুলোকে তথাকথিত মুসলমান লেখক, বুদ্ধিজীবীদের মূল্যায়ন ও পর্যালোচনা মুসলমানদের মনে সাহস যোগানোর পরিবর্তে মনোবল হারানোর কাজ করেছে। তাদের মূল্যায়ন মুসলমান সমাজের ওপর বিরূপ ও ভুল প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যুগের বীর মুজাহিদ ও নায়কদের বানিয়ে দিয়েছে জঙ্গি সন্ত্রাসী। মানসিকভাবে গোলাম হওয়ার কারণে তারা আল্লাহর শক্তিকে পরাশক্তি প্রমাণ করার স্থলে কুফরি শক্তি ও কাফের রাষ্ট্রগুলোকে সুপার পাওয়ার সাব্যস্ত করার চেষ্টা করেছে। যা কিছুই ঘটে সবই কাফেরদের মর্জি অনুসারেই ঘটে। ওরা যা চায় তাই হয়। কেন এই পরিবর্তন? এর একমাত্র কারণ মুসলমান বর্তমান পরিস্থিতিকে কুরআন হাদিসের আলোকে বোঝার চেষ্টা করে না। তারা তাকিয়ে থাকে পশ্চিমা মিডিয়াগুলোর দিকে, তারপর ওরা যা বোঝায় বিনা বিচারে তাই বুঝে নেয়। এই সত্যটি অস্বীকার করার সুযোগ নেই। আজ আমাদের অধিকাংশ তথাকথিত শিক্ষিত জনই পশ্চিমাদের মানসিক গোলামির শিকার। কিন্তু অস্তিত্ব রক্ষা করতে হলে, হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করতে হলে, ইমানি কর্তব্য পালন করতে হলে আমাদেরকে এই মানসিক গোলামির জিঞ্জির ছিন্ন করে বেরিয়ে আসতেই হবে। আমাদেরকে কুরআন হাদিসের আলোকে কর্মনীতি প্রস্তুত করতে হবে। বিশ্ব পরিস্থিতিকে কুরআন হাদিসের চোখে দেখার ও মূল্যায়ন করার অভ্যাস ও যোগ্যতা গড়ে তুলতেই হবে। অন্যথায় আজীবনই আমরা পরিস্থিতিকে সঠিক মূল্যায়ন করতে ব্যর্থ হব। আর এই অবস্থাতেই কেয়ামত এসে পড়বে। তখন না অতীতের আয়না আমাদের সঠিক চিত্র দেখাবে, না আমরা ভবিষ্যতের নির্ভুল ছবি দেখতে সক্ষম হব, না ইউরোপের পুনরুত্থান রহস্যে উন্মোচনে সফল হব, না আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাৎপর্য উপলব্ধি করতে পারব, আর না বুঝতে পারব আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার শীতল যুদ্ধের নাটক। আপন পরিস্থিতিকে না বুঝলে সঠিক কর্মপরিকল্পনা ও কর্মপন্থা নির্ধারণ করতে পারবেন না, কারণ রোগ নির্ণয় সঠিক না হলে ব্যবস্থাপত্র নির্ভুল হয় না। যথোপযুক্ত মনোযোগ, আন্তরিকতা, গুরুত্ব ও মূল্যায়ন করতে পারলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে পরিস্থিতিকে বুঝতে পারি। তারপর আমরা সঠিকভাবে ভবিষ্যৎ পরিকল্পনা প্রস্তুত করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতে ঘটবে এমন অসংখ্য ঘটনাবলী স্থান, কাল, ব্যক্তিসহ স্পষ্ট ও খোলাখুলিভাবে বর্ণনা করেছেন, যেন মুসলমানেরা তার আলোকে নির্ভুলভাবে পরিকল্পনা ও কর্মপ্রক্রিয়া প্রস্তুত করতে পারে, ভবিষ্যতের জন্য নিজেদেরকে আগে থেকেই তৈরি করে নিতে পারে এবং শত্রুর মোকাবেলায় নিজেদেরকে যথাসময়ে প্রস্তুত রাখতে পারে। অসংখ্য ঘটনা খুব দ্রুততার সাথে ঘটে যাচ্ছে এবং পৃথিবী একটি মারাত্মক বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। পৃথিবীর সমস্ত কোণাতেই তার প্রস্তুতি চলছে, যুদ্ধের দামামা বেজেই চলেছে। আমরা দেখছি দক্ষিণ চীন সাগরে উত্তর কোরিয়ার পরমাণু হুমকি এবং তার প্রতিক্রিয়ায় দক্ষিণ কোরিয়া ও জাপানে যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম চালু। তার প্রতিক্রিয়ায় কুরিল আইল্যান্ডে রাশিয়ার ব্যালিস্টিক মিসাইল স্থাপন। তার প্রতিক্রিয়ায় প্রশান্ত মহাসাগরীয় দেশসমূহ এবং আসিয়ানভুক্ত দেশসমূহের সাথে যুক্তরাষ্ট্রের চীন বিরোধী মিত্র চুক্তি। আমরা দেখছি পূর্ব ইউরোপে রাশিয়ার সীমান্তে ন্যাটোর সৈন্য বৃদ্ধি, ওয়ার গেমস ও মিলিটারি ড্রিল। পাল্টা জবাবে রাশিয়ার পূর্ব ও দক্ষিণ সীমান্তে সৈন্য সরঞ্জাম বৃদ্ধি। আমরা দেখছি কৃষ্ণ সাগরে তুরস্ক ও ইউক্রেনের যৌথ মিলিটারি ড্রিল। পাল্টা জবাবে ক্রিমিয়ার মাধ্যমে কৃষ্ণ সাগরে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট স্থাপন। আমরা দেখছি নাগারো কারাবাগ নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান দ্বন্দ্বযুদ্ধ। আমরা দেখছি তুরস্কের প্রধানমন্ত্রীর পদত্যাগ, প্রেসিডেন্ট এরদোয়ানের প্রভাব বৃদ্ধি, পার্লামেন্টে ভোটের মাধ্যমে বিরোধী দলের ক্ষমতা হ্রাসকরণ। আমরা দেখছি আলেপ্পো সিরিয়ার সরকারি দল ও রাশিয়ার ক্ষমতাধীন হওয়া, পাল্টা জবাবে ছয় হাজার নতুন মিলিশিয়া নিয়ে নতুন জঙ্গি দল আলেপ্পায় প্রেরণ। আমরা দেখছি ইরাকের শিয়া সরকারের সহায়তায় ফল্লুজা শহর ইরানের হাতে যাওয়া। আমরা দেখছি রাকা অফেন্সিভ। আমরা দেখছি এজিয়ান সাগর ও ভূমধ্য সাগরে ন্যাটোর মিলিটারি ড্রিল, তাদের দ্বারা মিশরের বিমান ধ্বংস, ন্যাটোর লিবিয়া অভিযানের প্রস্তুতি। আমরা দেখছি আর্কটিক অঞ্চলে স্ক্যান্ডিনেভীয় দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের কথিত রাশিয়ান আগ্রাসনের বিরুদ্ধে মিলিটারি ড্রিল। আমরা দেখছি বাল্টিক সাগরে ও প্রশান্ত মহাসাগর দিয়ে যুক্তরাষ্ট্র তার স্পাই প্ল্যান রাশিয়ার ভেতর পাঠাচ্ছে। আমরা দেখছি তালেবান লিডারের মৃত্যুতে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের আরও অবনতি হচ্ছে। অন্যদিকে সাবাহার বন্দর নিয়ে ইরান ও ভারতের সম্পর্কের অগ্রগতি, ভারতের সামরিক বেসগুলো যুক্তরাষ্ট্রের মিলিটারি ব্যবহারের অনুমতি পেয়েছে। ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক আরও উন্নত হচ্ছে। আমরা দেখছি ব্রাজিল, ভেনেজুয়েলা, আর্জেন্টিনা সহ ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে আরব বসন্তের মতো সরকার বিরোধী বিদ্রোহ সৃষ্টি করে পশ্চিমাপন্থী পুতুল সরকার ক্ষমতায় নিয়ে আসার পায়তারা চলছে। আমরা দেখছি পবিত্র রমজান মাসে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে জঙ্গি আক্রমণ তথা বড় ধরনের ফলস ফ্ল্যাগ হামলার পরিকল্পনা চলছে। এ সকল ঘটনাগুলো ইন্ডিকেট করছে যে আমরা খুব দ্রুত পরমাণু বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, যা প্রতিটি সুস্থ মস্তিষ্কের বিবেকবান মানুষ অবশ্যই উপলব্ধি করবেন। প্রিয় মুসলিম ভাই, আপনার আমার ভূমিকা কি? আগামীর অনিবার্য বিপর্যয়ের দিনে আমাদের কর্মপরিকল্পনা কি? কি উদ্দেশ্যের পেছনে আমরা ছুটে চলেছি? কি করা উচিত আমাদের, আর কি করছি? নিজের করণীয় এবং উম্মার প্রতি আমাদের দায়িত্বশীলতা সম্পর্কে আমরা কতটুকু সচেতন? আদৌ কি আমরা স্বাধীন নাকি মানসিক গোলাম? যে পূর্বসূরিদের অগণিত ত্যাগ ও বিরামহীন পরিশ্রমের বিনিময়ে আমাদের কাছে দিন Islam পৌঁছালো, তাদের ঋণের কতটুকু পরিশোধ আমরা করছি? প্রশ্নগুলো অবজ্ঞার নয়। নিজের অবস্থান যাচাইয়ের জন্য আমাদের নিজেদেরকেই এই প্রশ্নগুলো করতে হবে। আল্লাহ দুনিয়ামুখিতা, চেতনাহীনতা, অসচেতনতা, অসতর্কতা, গাফিলতি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন। আমাদের এই হতাশার ক্রান্তিকাল থেকে উদ্ধার করুন। রাব্বুল আলামিন, শুধু আপনিই একমাত্র সাহায্যকারী আর উত্তম সাহায্যকারী এবং শ্রেষ্ঠতম হিতাকাঙ্ক্ষী হয়ে আমরা আপনার অবাধ্য গোলাম আর মজলুম দুর্বলদের প্রতি আপনি দয়া করুন। হে আমাদের রব, আমাদের ওপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।